গরুটি কলা ছাড়া সে নাস্তা করতে চায় না, পানি খায় না কলা ছাড়া। আসন্ন কোরবানির ঈদ উপলক্ষে গরুটি বিক্রয় করা হবে। আপনারা গৌরীপুর প্রাণী সম্পদ অফিস ওয়েবসাইটে অথবা মোশাররফ হোসেনের সাথে যোগাযোগ করে আপনারা কিনতে পারেন।
মোশাররফ ভাইয়ের এই গরুটি রাজগৌরীপুরের কিং, যেমন নামে কিং সে কাজেও কিং। বার করতে গেলে 10-12 জন লোক লাগে, তুলতে গেলে 10-12 জন লাগে, আবার মোশাররফ ভাই কাছে গেলে শান্ত হয়ে যায়।
ঈদুল আজহা বা কোরবানির ঈদ আর মাত্র কয়েকদিন বাকি। এই ঈদকে সামনে রেখে মুসলমান সামর্থ্যবান যারা আছে তারা কিন্তু ছোট বড় কম বেশি তাদের সামর্থ্য অনুযায়ী কিন্তু কোরবানি দিবেন। এবং এই কোরবানিকে ঘিরে কিন্তু ছোট বড় খামারি এবং প্রান্তিক কৃষকরা তারা কিন্তু মোটা তাজাকরণ করেছে। তো আমরা আজকে একটি ষাঁড় গরু দেখতে আমরা এখন আছি ময়মনসিংহের গৌরীপুর উপজেলার ১ নং মহিলাকান্দি ইউনিয়নের লামপাড়া গ্রামে জনাব মোশাররফ হোসেন সাহেবের বাড়িতে। তিনি এই একটি শাহিওয়াল জাতের ষাঁড় গরুটি 3.5 বছর যাবৎ তিনি লালন পালন করে এবার এই বিক্রি করবেন। তো আমরা এই বিষয়ে আজকে আমরা মোশাররফ হোসেন সাহেবের কাছে আমরা বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ইনশাল্লাহ ভালো। তো আমি আপনার কাছে জানতে চাচ্ছি, এই যে আপনার ষাঁড় গরুটি, এটা কতদিন বয়স হয়েছে, কি জাতের এবং এটাকে কি কি খাওয়াইছেন আপনি?
আজকে থেকে 2 বছর আগে আমি 14 মাস বয়সে বাজার থেকে 73,000 টাকা দিয়ে খরিদ করেছিলাম।
কি কি খাবার কি খাওয়ান এটা?
খাবার আমার এই যে নেপিয়ার ঘাস আছে, সাইলেস আছে, ভুট্টা আছে, আর এই যে খড় খাওয়াই, ভুসি খাওয়াই, কলা আছে, কলা খাওয়াই।
আচ্ছা, এটার ওজন কেমন এখন?
ওজন হচ্ছে 17 মণ।
17 মণ।
জি।
তো এবার মানে হাটে কি এবার আপনি বিক্রি করার ইচ্ছা আছে?
ইনশাল্লাহ আমি এবার কুরবানি হাটে আমি গরুটি বিক্রি করতে চাচ্ছি।
তো এটাকে হাটে উঠাতে চান না আপনার বাড়ি থেকে বিক্রি করতে চান?
ইনশাল্লাহ আমি যদি বাড়িতে বিক্রি করতে পারি মাশাল্লাহ খুব ভালো। আর যদি আমি বাড়িতে বিক্রি করতে পারি, এটা আমার মনের উৎসাহতে বলতেছি, তাহলে আমি যে লোকে গরুটা কিনবে আমি হোম ডেলিভারি তার বাড়িতে দিয়ে দিব, আমার নিজ খরচে আমি গরুটি পৌঁছায় দেবো।
ও, তার বাড়িতে পৌঁছায় দিবে, আচ্ছা আচ্ছা। তো এটার মানে সার্বিক যে লালন পালন বা আপনি এটা তো আপনি করছেন না আপনার বাড়ির অন্য কেউ?
জি, আমি করছি বা আমার স্ত্রী আছে আমার, উনিও সহযোগিতা করছে।
তা আপনি কি প্রতি বছরই কি এইভাবে করেন কিনা?
জি ভাই, আমার বড় গরু করার একটা বিশাল শখ। দাম টাকা পয়সাটা বড় কথা না, কিন্তু আমার একটা শখ যে আমি বড় গরু করব, বড় গরু করে ঈদে বিক্রি করবো, সেটা আমার একটা মনের মধ্যে একটা তৃপ্তি লাগে।
এটার যে রোগ বালাইয়ের জন্য আপনি কি কি মানে ঔষধ বা তাকে অন্য কোনো কিছু করা হয়েছে কিনা?
সবচেয়ে বড় কথা হচ্ছে কি, শাহিওয়াল গরুর মধ্যে রোগ বালাটা একটু কম হয়, তেমন কিছু আমি এও করি নাই, এই মেডিসিন খাওয়াই নাই এই গরুরে। জিঙ্ক, ক্যালসিয়াম, এই বেশি করে জিঙ্ক আর ক্যালসিয়াম এই গরুরে খাওয়াইছি। আর এমনিতে এখনো পর্যন্ত এই গরুর কোনো রোগ হয় না ভাই, এখনো পর্যন্ত কোনো রোগ হয় নাই।
এই মানে একটা সুস্থ, এটা কি নাম দিচ্ছেন এটা?
এটা হচ্ছে রাজগৌরীপুরের কিং। আমাদের এই যে গৌরীপুর হাসপাতালের যে এই প্রধান আছে, উনি আইসে আমার গরুটা দেখে গেছিল। উনি বলছে যে মোশাররফ ভাই, আপনার গরুটা এই গৌরীপুরের মধ্যে সবচেয়ে বড়। সেই সুবাদে আমি জি জি সুস্থ সবল এবং বড়, এবং সেই সুবাদে নির্ভর করে আমি যেটা গরুটার নাম রাখছি রাজগৌরীপুরের কিং।
সুস্থ সবল এবং বড়।
ধন্যবাদ। তো দর্শক মণ্ডলী, আমরা দেখছিলাম যে মোশাররফ হোসেন সাহেবের একটি বড় ধরনের ষাঁড় গরু এবং তিনি প্রতি বছর কিন্তু এভাবে ষাঁড় লালন পালন করে কিন্তু ঈদের যে ঈদুল আজহাতে কিন্তু বিক্রি করেন। তো এবার আমরা এই তার ষাঁড় গরুটি দেখতে পাচ্ছি এবং খুব শান্তশিষ্ট এবং তার বেশ, মানে আমরা খাবার দাবার দেখলাম এবং তার গোসলও তার দেখলাম। তো সব মিলে তিনি এবং ষাঁড় গরু ছাড়াও তিনি কিন্তু গাভী গরু এবং আরও কিন্তু লালন পালন তিনি করে থাকেন।
তো আরো চারটা বিক্রি করার মতো হয়, যে ছোট।
চারটা আছে। আর মানে ছোট? যে তিনি আরও ছোট সাইজেরও তার মানে কিন্তু ষাঁড় গরু রয়েছে। তো দর্শক মণ্ডলী, আপনারা যারা এবার এই কুরবানিতে আপনাদের সামর্থ্য অনুযায়ী এই ষাঁড় গরুটি কিনতে চান, তা আপনারা এখানে আসতে পারেন। এবং তিনি আমাদেরকে যেটি বললেন যে তিনি আপনার বাড়িতে এবং ঈদের আগ পর্যন্ত লালন পালন সহ এবং তিনি তার বাড়িতে যেখানে আপনাদের নেওয়ার যে গন্তব্যস্থল আছে সেখানে তিনি বিনা খরচে পৌঁছে দিবেন, সেই তথ্য কিন্তু আমাদেরকে জানিয়েছেন। তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে ষাঁড় গরুটি অত্যন্ত শান্তশিষ্ট। আমরাও তার এনে গেলাম। তো আপনি তো দামটা যে আপনি বলছিলেন, দামটা কত মানে চাইতেছেন এটা?
এত বেশি দাম আমি চাচ্ছি না, আমি 5,50,000 টাকা দাম চাচ্ছি। তারপরে তো আলোচনা সাপেক্ষে যদি এই কোনো ওই ভাইয়ের পছন্দ হয়, এখানে আপ ডাউন করা যাবে, কোনো সমস্যা নেই।
দর্শক মণ্ডলী, মোশাররফ ভাই আরও তিনি বললেন যে ষাঁড় গরুটি 17 মণ ওজন এবং তিনি 5,50,000 টাকা তিনি দাম চাচ্ছেন। তা তারপরও তিনি আলোচনা সাপেক্ষে যে কেউ যদি এখানে আসেন, এসে যদি কিনতে চান, তারপর ওনার সাথে কথাবার্তা বলে আপনারা নিতে পারেন। তো দর্শক মণ্ডলী, এই ছিল আমার আজকে এই গৌরীপুরের লামাপাড়া গ্রামের মোশাররফ সাহেবের শাহিওয়াল জাতের যে ষাঁড় গরুটি, সেটা আমরা দেখলাম। আপনারা যারা কুরবানি দিতে চান, সুস্থ সবল এবং সামর্থ্য অনুযায়ী যারা কিনতে চান, এখানে এই ষাঁড় গরুটি কিনতে পারেন। তো সবাইকে ধন্যবাদ। আমি ফারুক আহমেদ, G news, Lamapara, Gauripur, Mymensingh.